আর কিছুদিনের মধ্যে mantra L zero device এবং মরফো এল জিরো ডিভাইস বন্ধ হতে চলেছে এবং কেন বন্ধ হতে চলেছে এবং পরবর্তীতে এল l1 device মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং এই ডিভাইসগুলো আমরা কেন কিনবো, এর কি সুবিধা কি অসুবিধা এবং আমরা কোথা থেকে সব থেকে কম দামে কিনবো তা পরপর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন ভিডিও ইনফরমেটিভ ভিডিও পেতে। তো দেখতে পাচ্ছেন থাম্বনেইল থেকে সব থেকে কম দামে কিনবেন কোথা থেকে আমি জানিয়ে দেবো mantra L one এবং এই সুবিধা কি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে কি আরবিআই এনপিসিআই এর তরফ থেকে বিভিন্ন ধরনের রুলস জারি হচ্ছে যা ফ্রড এবং প্রতারণামূলক লেনদেন কমানোর জন্য, যার জন্য আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে থেকেই টু ফ্যাক্টর এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি, যেখানে কাস্টমার, তো আমরা দেখেছি যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে রিটেলার কাজ করবে সেখানে তার দুবার ফিঙ্গার দিয়ে, তার আধার কার্ডের নাম্বার দিয়ে দুবার ফিঙ্গার দিয়ে সে অথেন্টিকেশন করাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বলা হয়। এবং প্রতিটি কাস্টমারকে আবার একটি রুলস এনেছে আরবিআই দু তিন দিন হলো, দেখতে পাচ্ছেন A E P S two factor authentication charge প্রায় শূন্য দশমিক নয় চার পয়সা, অর্থাৎ চুরানব্বই পয়সা বা এক টাকা মতো প্রতিদিন আপনার প্রতিটি রিটেলারকে কাটবে। তো এই সমস্ত রুল রেগুলেশন গুলো মেনশন করে যারা কাজ করতে পারে বর্তমানে এইপিএস লেনদেনে অনেক ভালো কাজ করতে পারবে। ভবিষ্যতে ছোটখাটো পানের দোকান, বিড়ির দোকান, চপের দোকান এবং বিভিন্ন মুদিখানায় এইপিএস এ টাকা তোলার লেনদেন যারা শুরু করেছিল এবং করছিল তাদের ব্যবসা হয়তো একদিন না একদিন বন্ধ হয়ে যাবে। কেননা এখানে two factor authentication, Mantra biometric change, এখানে একটা ইনভেস্টের ব্যাপার আছে, আবার আইআইবিএফ কম্পালসারি মতো কিছু আসতে চলেছে। সেখানে অলরেডি এইপিএস পোর্টালে আইআইবিএফ সার্টিফিকেট আপলোডের অপশন দিয়ে দিয়ে দিয়েছে, সেখানে আপলোড করা অপশানও চলে এসেছে। যেখানে আইআইবিএফ সার্টিফিকেট বার করতে গেলে একটা ভালো অ্যামাউন্ট এবং পরীক্ষা দেওয়ার ব্যাপার আছে, তো অনেকেই এটা নাও করতে পারে। তো আপনাদের পরবর্তীতে এই সুযোগ, এই সার্টিফিকেট বা এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে আগাতে পারবে, তারা এইপিএস এ ভালো লেনদেন করতে পারবে এবং ভালো বেনিফিট আদায় করতে পারবে। যারা এইগুলোর মাধ্যমে মার্কেটে টিকে থাকবে তারাই এইপিএস এর মাধ্যমে ভালো ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আইআইবিএফ সার্টিফিকেট অপশনও এইপিএস এর মধ্যে দিয়ে দিয়েছে, অর্থাৎ স্পাইস মানির মধ্যে। এখানে আইআইবিএফটা কম্পালসারি প্রায় হতে চলেছে কিছুদিনের মধ্যে, যেখানে আমি ইতিমধ্যে স্পাইস মানির মধ্যে আইআইবিএফ সার্টিফিকেট ভেরিফাইড আপলোড করে সেখানে ভেরিফাইড আমার হয়ে গেছে। তো এবার পরবর্তী তিরিশে জুন বা তার নিয়ার বাই একটা তারিখের মধ্যে এল জিরো বন্ধ হতে চলেছে।
আমরা ইতিমধ্যে বিভিন্ন নিউজ চ্যানেল বিভিন্ন জায়গায় দেখেছি যে এইপিএস এর মাধ্যমে বিভিন্ন ফ্রড বা প্রতারণামূলক লেনদেন হয়েছে। হ্যাকাররা বিভিন্ন ফ্রড যারা প্রতারক তারা বায়োমে আধার আধার ডিটেলস ইনফরমেশন নিয়ে সেই ডিটেলস আপডেট করে নিয়ে বা সেই আপনার ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করে কি করেছে, আপনার পরবর্তীতে আপনার ফিঙ্গারপ্রিন্ট নকল করে বা মানে ম্যাক্সিমাম কিছু কিছু মানুষের ফিঙ্গারপ্রিন্ট নকল করে সেখান থেকে নিজেরা ফিঙ্গার দিয়ে টাকা উইথড্র করে নিয়েছে, এমন আমরা নিউজে দেখতে পেয়েছি। সেখানে হাজার হাজার টাকা লুট হয়েছে। তো এর জন্য যে মান্ত্রা এল জিরো সেটা বন্ধ হতে চলেছে এবং পরবর্তীতে এল ওয়ান আসতে চলেছে এবং সেটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এবং এল ওয়ানের সুবিধা হচ্ছে এই যে এল ওয়ান আপনি ব্যবহার করলে সেখানে আপনি কোথাও ফিঙ্গার দিলে সেই ফিঙ্গারপ্রিন্ট ডেটাটা সেই সিস্টেমের মধ্যে আপডেট থাকবে না এবং এল জিরোতে যতটা থাকতো না বা কম কমই ছিল, কিন্তু সেখান থেকে যতটা মানে তার থেকে আরো বেশি বেটার বেটার করেছে এল ওয়ান। এল ওয়ানের মাধ্যমে সেখানে ডেটাটা ম্যাক্সিমাম আপডেট থাকবে না এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনি যেখানে দেবেন সেটা সিকিউর থাকবে এল ওয়ানে। তো এখন আপনার করণীয় কি, এল ওয়ান মার্কেটে এসে গেছে, অনেক জায়গায় অনেক রকম দাম দেখাচ্ছে, কোনো জায়গায় সাড়ে চার, কোনো জায়গায় পাঁচ হাজার। তো সব থেকে কম দামে কোথা থেকে অ্যাপ্লাই করবে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমাজনে কোথাও সাড়ে তিন হাজার টাকা, কোথাও সাড়ে চার হাজার টাকা এবং দেখতে পাচ্ছেন আমি ফ্লিপকার্টে দেখিয়ে দেবো এখানে মান্ত্রা এল ওয়ান দেখতে পাচ্ছেন চার হাজার চারশো নিরানব্বই টাকা। তো আমি অর্ডার করেছি যেটা আমার হাতে এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন মান্ত্রা এম এফ এস একশো দশ ওয়ান ওয়ান জিরো অর্থাৎ এল ওয়ান, এটা আমি নিয়েছি দু হাজার নশো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে চলে এসে এবং কানেক্ট করেছি। এর এই মান্ত্রা এল ওয়ান এর অনেকটা সুবিধা এবং এইটা একটু গ্রিন কালার মতো আছে অন্যটার থেকে, এবং এটা এটাতে আপনি সি টাইপ একটা চার্জারের যে অংশ থাকে ওরকম একটা সঙ্গে আপনি ফোনের সঙ্গে কানেক্ট করতে পারবেন। তো দেখতে পাবেন আমার এখানে my order অংশে গিয়ে আমি দেখিয়ে দেবো, আমি নিয়েছি দু হাজার নশো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন এটা আমার মান্ত্রা এল ওয়ান বায়োমেট্রিক। তো এখানে যে পোর্টালটি, সেই পোর্টালটি হচ্ছে ভিএলই সিএসসি ভিএলই যে ই স্টোর আছে সেই ই স্টোর থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনাদের যদি সিএসসি ভিএলই বা হয়ে থাকেন বা সিএসসি আইডি থেকে থাকেন, যদি আপনাদের কাছে সিএসসি ভিএলই আইডি না থেকে থাকেন আপনারা নিয়ার বাই কারো কাছে যাবেন এবং তাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন দু হাজার নশো নিরানব্বই টাকায়।
তো এর জন্য দেখতে পাবেন আমি চলে এসে ই সিএসসি ই স্টোর, যেখানে দেখতে পাবেন এখানে বাই অন ই স্টোর অংশে এখানে বিভিন্ন ই স্টোরের প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন। তো এর জন্য দেখতে পাবেন আমি দেখিয়ে দেবো যে দু হাজার নশো নিরানব্বই টাকায় সব থেকে কম দামে, আমি অনেক জায়গায় ঘেটেছি সেখানে অনেক দাম বেশি বেশি দাম আছে, কিন্তু এইখানে এই স্টোরে সব থেকে কম দামে পাবেন। তো এখানে মান্ত্রা ডিভাইস বলে একটা অংশ দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে M F S one one zero L one দেখতে পাচ্ছেন একটার দাম দু হাজার নশো নিরানব্বই। আপনি এখানে অনেকটাই অর্ডার করতে পারবেন চাইলে। একটার দাম নশো নিরানব্বই, দুটোর দাম দেখতে পাবেন এখানে ডবল হয়ে যাবে। তো এখানে থেকে আপনি অর্ডার করলে সব থেকে কম দামে পাচ্ছেন। আপনাদের যদি সিএসসি আইডি বা ভিএলই না হয়ে থাকেন, নিয়ার বাই কারো কাছে যাবেন, তাকে বলবে যে এখান থেকে আমার একটা অর্ডার করে দিন, এবং আপনি ইন্ডিয়ান পোস্ট বা কোনো কোরিয়ার আপনাকে দিয়ে দেবে আপনার ডেলিভারি অ্যাড্রেসে। যেমন কিনা আমি পেয়ে গিয়েছি, দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন এটা আমার Mantra L G Mantra M F S one one zero অর্থাৎ এল ওয়ান ডিভাইস চলে এসছে দু হাজার নশো নিরানব্বই টাকা। তো সব থেকে কম দামে এখান থেকে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে, এবং যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো thank you for watching this video.